আপনি জানেন কি আপনার যা বয়স তার চাইতে আপনাকে কেন এত বয়স্ক কিংবা ওল্ড এইজেস দেখা যায়? আপনার যা স্কিন থাকা দরকার এই বয়সে সেটি কেন এত এলাস্টিসিটি হারিয়ে ফেলেছে? এর পেছনে যে প্রধান ভূমিকা পালন করছে তিনি হচ্ছেন আপনার অত্যন্ত পছন্দনীয় খাবার, সেটা হচ্ছে সুগারি খাবার। এই খাবারটি আপনাকে সাময়িকভাবে তৃপ্তি দিলেও যারা এই খাবারটি খান তাদের শরীরের এলাস্টিসিটি, চামড়া ঝুলে যাওয়ার সমস্যাটা সবার আগে দেখা দেয়। ফর your kind information, আমরা যারা অত্যন্ত মিষ্টান্নপ্রিয় মানুষ তাদের শরীরে যখন মিষ্টি প্রবেশ করে খুব দ্রুত আমাদের শরীরে গ্লুকোজ ওঠানামা করে। আমাদের শরীরকে সচল রাখতে হলে অবশ্যই গ্লুকোজ লেভেলকে একটি মাত্রার মধ্যে রাখতে হবে। আর এইটি যখন বিঘ্ন ঘটে তখনই কিন্তু আপনার স্কিন এবং আপনার মানসিক অস্থিরতা প্রচণ্ড রকম বাড়িয়ে দেয় এই খাবারটি। তাই আপনার খাদ্য তালিকা থেকে অ্যাডেড সুগারটাকে কমিয়ে আনতে চেষ্টা করবেন।